ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে একটা বাস্তব ঘটনা শেয়ার করব আমার জীবনের। সেটা হলো, দিনটা ছিল বৃহস্পতিবার। আমি টুকটাক সাইক্লিং করি, তো আমার সাইকেলের জন্য কিছু পার্টস দরকার ছিল। তো আমরা যারা সাইক্লিং করি তারা অনেকেই জানেন যে ফার্মগেটের সামনেই তেজকুনি পাড়ায় সাইকেল লাইফ এক্সক্লুসিভ নামে একটি দোকান আছে। এখানে খুবই ভালো ভালো প্রোডাক্টস পাওয়া যায়। তো বরাবরের মতোই আমি অফিস শেষ করতে, যেহেতু বৃহস্পতিবার অফিসে খুব চাপ ছিল, অফিস শেষ করতে করতে দেরি হয়ে যায়। আমার অফিস হচ্ছে মহাখালীর এদিকে। তো মহাখালী থেকে আমি দেওয়ান গাড়িতে উঠে ফার্মগেটে তেজকুনি পাড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো যখন আমি গাড়িতে উঠি তখন সময়টা মোটামুটি আটটা কি নয়টা হবে। তো আমি ফার্মগেট যেয়ে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাড়ে নয়টা পৌনে দশটা বেজে যায়। তো সাইকেল লাইফ এক্সক্লুসিভে আমি হোয়াটসঅ্যাপে আমার যোগাযোগ করা ছিল, ও বাইক শপ বিডি, সরি দোকানটার নাম হচ্ছে বাইক শপ বিডি। তো আমার আগে থেকে ওইখানে যোগাযোগ করা ছিল। তো ওনাকে আমি হোয়াটসঅ্যাপে ওনার সাথে আমার যোগাযোগ হচ্ছিল, উনি বলছিল যে ভাইয়া আসেন, এবং ওনার ব্যবহার খুবই ভালো। তো ওইখানে যাওয়ার পরে আমার সাইকেলের জন্য আমি কিছু পার্টস কিনি। তো কিনে যখন আমি ওই পাশ থেকে, তো আমার এই পাশে আসতে হবে, রাস্তার ওই পাশে আমি ছিলাম, এখন তো এই পাশে আসতে হবে, যেহেতু আমি আবার মহাখালী ব্যাক করব। তো যখন তখন রাতের প্রায় দশটার উপরে। এখন ওই জায়গাটায় ওভারব্রিজ ছাড়া রাস্তাটা পার হওয়া যায় না। তো আমি ভয়ে ভয়ে ওভারব্রিজটা দেখলাম যে একটু নীরব, এই দু একজন মানুষ যাচ্ছে বা আসছে, বা তাদেরকে দেখেও আমার তেমন স্বাভাবিক মানুষ মনে হচ্ছিল না যে যে না আসলে উনি পথচারী, উনি রাস্তা পারাপার হওয়ার জন্যই আসলে ব্রিজটা ব্যবহার করছেন, এরকম দু একজনকে দেখে মনে হচ্ছিল না। কারণ এর আগেও আমি এরকম অনেক ঘটনা শুনেছিলাম এইসব ওভারব্রিজ সম্পর্কে বা নিয়ে। যখন আমি ওভারব্রিজের উপরে উঠলাম তখন তো আমার পিলে চমকে গেল। দেখলাম যে সারি সারি ভাবে কয়েকটা মেয়ে ব্রিজে দাঁড়িয়ে আছে। আমি কোনো রকমে পার হওয়ার চেষ্টা করলাম, এর মাঝে একজন আমার পথ আটকালো।
বলে তো আমাকে বিভিন্ন নানান অঙ্গভঙ্গি আমাকে দেওয়া শুরু করলো। খুব ভয় পেয়ে গেছিলাম। এর মাঝে আরও একজন মেয়ে আসলো, আমাকে প্রায় ধরেই বসে। তো তারা আমাকে প্রায় ধরেই বসলো এবং অশালীন অঙ্গভঙ্গি তারা করতে লাগলো। আমি কি করব এই রাতের বেলায়? আশেপাশে ওই দিকটা নীরব হয়ে গেছে। আসলে ফার্মগেটের আগে যে জৌলুসটা ছিল, এই জৌলুসটা অনেকাংশেই কমে গেছে। যখন আজ থেকে দশ বারো বছর আগে যখন ইউনিভার্সিটির কোচিংয়ের জন্য ফার্মগেট গিয়েছিলাম, তখন ছিল ফার্মগেটের স্বর্ণ সময়, স্বর্ণযুগ ছিল। তখন আনন্দ সিনেমা হলটা ছিল তখন পুরোপুরি সচল এবং ওই এলাকাটা শিক্ষার্থী এবং পদচারী এবং আরও অন্যান্য শ্রেণী পেশার লোকদের দিয়ে মুখরিত থাকতো। এখন ফার্মগেটে সেই জৌলুসটা নেই। তো যাই হোক, আগের কথায় ফিরে আসি। তো তারা দু তিনজন আমাকে ঘিরে ধরলো। আমি কি করব বুঝতে পারছিলাম না। আমার সাথে সাইকেলের কিছু দামি পার্স ছিল, মোবাইল ছিল, কিছু টাকা পয়সা ছিল, আমার কিছু কার্ড ছিল, আমার ব্যাংকের কিছু কার্ড ছিল মানি ব্যাগে। খুব ভয়ে ভয়ে ছিলাম। তো কোনো রকমে আমি একজনকে কোনো রকমে আমি দৌড়ে ওখান থেকে নেমে আমি চলে আসলাম। তারপরও একজন আমার শার্টে পিছনে ধরে ফেলেছিল। তারপর আমি কোনো রকমে একটা ঝাঁকি দিয়ে ছুটে আমি চলে আসতে পারলাম। আসলে চলে আসলাম। তারপরে তো আমি ওইখান থেকে কোনো রকমে এক দৌড়ে একদম চলে আসলাম চৌরাস্তাতে। সেখান থেকে কোনো রকমে একটা বাসে করে আমি মহাখালী চলে আসলাম। তো ভিউয়ার্স, আপনাদের সাথে এরকম কোনো ঘটনা আপনাদের জীবনে ঘটেছে কিনা আমাদের সাথে বলবেন। আর আপনাদের এরকম বাস্তব ঘটনা থাকলে আমাদের সাথে শেয়ার করবেন। এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।